বেশ কয়েকদিন হয়ে গেল আমি তেমন আর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি না, না করছি ইউটিউবে, না করছি ফেসবুকে। ফেসবুকের ইস্যু কারণটা আমি একেবারেই মেনে নিতে পারিনি, কারণ পরপর আমার ব্লগে ইস্যু পড়ে গেছে। যেহেতু তোমরা জানো আমি সবসময় ব্লগ এডিট করি, আবার বা আমার ঘরের ছবিগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমার তেমন একটা রিলস করতে প্রত্যেক দিন একই ড্রেসে বা ভালোই লাগে না, আর ব্লগ করতে আমার যেহেতু খুব ভালো লাগে, তাই আমি চেষ্টা করি ব্লগগুলো তোমাদের মাঝে তুলে ধরার জন্য। সবার মতন হয়তো আমারও সময় হয় না রেডি হয়ে রিলস করব বা বাইরে কোথাও গিয়ে রিলস করব, সেই কারণেও আমি এই ব্লগটা করি। আর ব্লগের মাঝে তোমরা আমায় অনেক ভালোবাসা দাও, কিন্তু ফেসবুকে কিছু সমস্যা বা আমার ব্লগ রোজই ইস্যু পড়াতে আমি অনেকটা নার্ভাস ফিল করছিলাম, আর সাথে সাথে ব্লগ করাও অফ করে দিয়েছিলাম। তো এবার ভেবেই নিয়েছি Facebook মামা যতই আমাকে ইস্যু দোক, সেই ভিডিও ডিলিট করার পরে আবারও এডিট করে আবারও ছাড়বো, আর এদিকে ভিডিও করতেই থাকবো। যেহেতু এই যুগে নেমেই গেছি বা সোশ্যাল মিডিয়াতে নেমেই গেছি, না হয় সফলতা না পেলেও তোমাদের ভালোবাসা নিয়ে সুন্দর সুন্দর কমেন্ট নিয়ে দিনটাকে সুন্দর করে রাখবো, এতেও হয়তো আমার আরো বেশি ভালো লাগবে। ফেসবুকে এই প্রবলেমটার জন্য আমার এইদিকে ইউটিউবেও রিচ কমে যাচ্ছে, তাই ভাবলাম এবার নয়, আমাকে করতেই হবে। চলো আজ এখানে বিদায় নিই, নেক্সট দেখা হবে নতুন।